জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়াতে নৌকা দায়া আখেরে কাদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না। আজরাইল যেদিন দরা দিবে কোন জোর না চলিবে। আজরাইল যেদিন দরা দিবে কোন জোর না চলিবে। প্রাণ পাখি উড়ে যাবে, প্রাণ পাখি উড়ে যাবে, রাখতে পারবো না। দুনিয়াতে নৌকা দয়া মৌতে কাদাইও না। দুনিয়াতে নৌকা দয়া মৌতে কাদাইও না। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়াতে নৌকা দায়া আখেরে কাদাইও না। দুনিয়াতে নৌকা দায়া আখেরে কাদাইও না। মুনকার নাকির ফেরেশতা এসে সওয়াল করবে পাশে বসে। মুনকার নাকির ফেরেশতা এসে সওয়াল করবে পাশে বসে। সঠিক জবাব না পাইলে, সঠিক জবাব না পাইলে উপায় থাকবে না। দুনিয়াতে নৌকা দয়া কবরে কাদাইও না। দুনিয়াতে নৌকা দয়া কবরে কাদাইও না। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না। দুনিয়াতে নৌকা দয়া হাসরে কাদাইও না। দুনিয়াতে নৌকা দয়া মিজানে কাদাইও না। দুনিয়াতে নৌকা দয়া ফুলসিরাতে কাদাইও না।
মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলে যাই, পরকালে দেখা হবে এখন চলে যাই। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলে যাই, পরকালে দেখা হবে এখন চলে যাই। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। যে ডাকের সাড়া আমায় দিতে হবে, থাকিতে পারিব না আর মিছে এই ভবে। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। যে ডাকের সাড়ায় আমায় দিতে হবে, থাকিতে পারিব না আর মিছে এই ভবে। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। তওবা করার সময়টাও এখন আমার নয়, তওবা করার সময়টাও এখন আমার নয়। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলে যাই, পরকালে দেখা হবে এখন চলে যাই। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পাড়া পড়শি ভাই বোনার ঘরের সুন্দর নারী, ভুলে যাবে কিছুদিন পর আপন যতই ভাবি। রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যাবে লুট করে, আমি পাপী থাকবো পরে অন্ধকার কবরে। পাড়া পড়শি ভাই বোনার ঘরের সুন্দর বিবি, ভুলে যাবে কিছুদিন পর আপন যতই ভাবি। রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যাবে লুট করে, আমি পাপী থাকবো পরে অন্ধকার কবরে। এই দুনিয়া কারো জন্য চিরস্থায়ী নয়, এই দুনিয়া কারো জন্য চিরস্থায়ী নয়। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলে যাই, পরকালে দেখা হবে এখন চলে যাই। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। কাফন আমার আপন, কবর আমার খাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী।
থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। কাফন আমার আপন, কবর আমার খাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। আমল নামা সেই দিন তোমার হবে ঘরের বাতি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার খাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। কঠিন হবে সেই দিন তোমার না থাকিলে নেকি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কফন আমার আপন, কবর আমার খাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। এই জীবনে
না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আপনি যদি মাফ না করেন বান্দারে, আপনি যদি মাফ না করেন আল্লাহ বান্দারে, আপনি বলেন বান্দা যাবে কারদারে, আপনি বলেন বান্দা যাবে কারদারে। সকলেরই দরজা হইতে ফিরিয়া, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, আপনার দরজায় রইলাম পড়িয়া, আপনার দরজায় রইলাম পড়িয়া।
গুনাহ করছি আর তো গুনাহ করব না, গুনাহ করেছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দেন রব্বানা, দয়া করে মাফ করে দেন রব্বানা। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, বান্দা যখন জাহান্নামে আল্লাহ জ্বলিবে, ওগো মাওলা কেমনে ছায়া দেখিবে, ওগো মাওলা কেমনে ছায়া দেখিবে। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া।
হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন, প্রাণ পাখিটা দেহ মাঝে থাকবে না সেই দিন। হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন, প্রাণ পাখিটা দেহ মাঝে থাকবে না সেই দিন। খবর পেয়ে আসবে ছুটে কত আপনজন, রঙিন পোশাক খুলে নিয়ে পরাবে কাফন। খবর পেয়ে আসবে ছুটে কত আপনজন,
রঙিন পোশাক খুলে নি পরাবে কাফন। থেকে যাবে হয়তো তোমার, থেকে যাবে হয়তো তোমার কত শত ঋণ। হঠাৎ করে উঠবে ভেজে চলে যাওয়ার বিন। প্রাণ পাখিটা দেহ মাঝে থাকবে না সেই দিন। গাড়ি বাড়ি অট্টালিকা হাইরে জমিদারি, অন্ধকার ওই কবর ঘরে করবে আহাজারি। বাড়ি গাড়ি অট্টালিকা হাইরে জমিদারি, অন্ধকার ওই কবর ঘরে করবে আহাজারি। এত সুন্দর দেহের গঠন, এত সুন্দর দেহের গঠন, থাকবে না তোর চিন। হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন। প্রাণ পাখিটা দেহ মাঝে থাকবে না সেই দিন। থাকতে সময় আমল করো মহান রবের তরে, অন্ধকার ওই কবর তোমার আলোই দিবে ভরে। থাকতে সময় আমল করো মহান রবের তরে, অন্ধকার ওই কবর তোমার আলোই দিবে ভরে। হৃদয় মাঝে ইমানি জুর, হৃদয় মাঝে ইমানি জুর, বাড়াও সীমাহীন। হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন। প্রাণ পাখিটা দেহ মাঝে থাকবে না সেই দিন। হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন। প্রাণ পাখিটা দেহ মাঝে থাকবে না সেই দিন। প্রাণ পাখিটা দেহ মাঝে থাকবে না সেই দিন, থাকবে না সেই দিন, থাকবে না সেই দিন।